সালিশি সভায় ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার জামালপুরে। মারধরের পর এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি লিখলেন পৌর দম্পতি। গত রবিবারে উত্তর দিনাজপুরের চোপড়ায় এক সালিশি সভায় এক যুগলকে ডেকে এনে রাস্তার মধ্যে মারধরের ঘটনা প্রকাশ্যে আসে। আর তার রেশ কাটতে না কাটতেই একই ধরনের ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের কুবাজপুর গ্রামে। এবার আইন নিজের হাতে তুলে নিয়ে মারধর, আর সেই অভিযোগের তীর তৃণমূল নেতার বিরুদ্ধে। তবে এখানে মারধর সালিশি সবাই হয়নি। অভিযোগ, সালিশি সভায় ডাকলে না যাওয়াতে বাড়িতে গিয়ে এক পৌর দম্পতিকে মারধর করে এলাকার তৃণমূল নেতা সাগর বেড়া। কুবাজপুর গ্রামের ওই দম্পতি মমতা ব্যানার্জির কাছে চিঠি লিখে তাদের ওপর অত্যাচার হওয়ার কথা জানিয়েছেন। তারা চিঠিতে লিখেছেন, এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতির সভায় ডাকলে না যাওয়াতে বাড়িতে এসে মারধর করেছে আমাদের, এমনকি খুনের হুমকিও দিয়েছেন তারা। প্রাণের ভয়ে ওই দম্পতি বাড়ির গবাদি পশু, ক্ষেত খামার ফেলে অন্যত্র চলে গিয়েছিলেন। আর সেই কথা চিঠিতে লিখে মুখ্যমন্ত্রীর কাছে বিহিত চেয়েছেন পৌর দম্পতি। একই চিঠিতে লিখিত অভিযোগ হিসেবে পাঠিয়েছেন রাজ্য পুলিশ সুপার ও জেলা শাসককে। জামালপুর ব্লকের গ্রাম কুবাজপুর, ওই গ্রামেই বাড়ি পৌর দম্পতি শেখ বোরহান আলী এবং শাহানারা বিবি। তাদের সঙ্গে থাকেন বড় ছেলে বশির আলীও। জানা যায়, মূলত কৃষিকাজ করে জীবিকা অর্জন করে ওই পরিবারটি।
কারণ কেউ বলতে ইচ্ছে
বশিরের বিবাহ সংক্রান্ত জটিলতা নিয়ে সালিশি সভা ডেকেছিলেন ওই এলাকার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আজাদ রহমান। তৎকালীন তৃণমূল পার্টি অফিসে ডাকা হয়েছিল ওই দম্পতি ও পুত্র বশিরকে। দম্পতি চিঠিতে লিখেছেন, যদি আমরা সালিশি সভায় না যাই তাহলে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন আমাদের। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে।
এর আত্মীয়র বাড়ি কোথায়? বশিরের আত্মীয়র বাড়ি?
জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS news.
আহা আহা, এর কোনো ভাই বোন ভাই ফাই আছে? আচ্ছা, আপনার কি এখানে বাড়ি?
হ্যাঁ।
এটা কি বশির আহমেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এরা বাড়িতে আছে না নেই?
বাড়িতে তো নেই, দেখতে পাচ্ছি তো আমি না।
কতদিন ধরে নেই?
আমি তো বাড়িতে পেলাম, কালকে পেলাম বলে 3 দিন দেখতে পাই।
কেন?
কেন কি বাবদে কেন নেই সেটা বলতে পারবো না স্যার।
আচ্ছা, এরা কি কি করে? বশির কি করে? কাজ কি করে? কাজকর্ম কি করে?
বসে তাকে চাষবাস করে।
তাহলে বাড়ি ছেড়ে দিয়ে চলে গেছে কেন? ও দাদা শুনুন না, এই যে
সেটা বলতে পারবো না ভাই। হ্যাঁ।
বশির আহমেদ কি করে? কাজকর্ম?
আমি বলতে পারবো না, আমি থাকি না তো, আমি বাইরে থাকি।
কবে এসেছো?
আমি এসেছি এই 15।
15-16 দিন। তুমি একে চেনো তো?
হ্যাঁ, চিনি।
এ কাজকর্ম কি করে?
কাজকর্ম বাড়িতে থাকতে দেখি।
বয়স কত হবে বশিরের? কত হবে? 36, 37, 38 হবে।
বসি হচ্ছে আমার কাকার ছেলে, ছোটো কাকার ছেলে।
বসির আপনার ছোট কাকার ছেলে। এ কাজকর্ম কি করে? চাষবাস?
চাষবাস করে।
3-4 দিন ধরে বাড়িতে নেই, কেন, কি হয়েছে?
ওদের ওই বউ ফৌ নিয়ে ঝামেলা, ও বউ ফৌ নিয়ে ওদের তো ঝামেলা,
হ্যাঁ হ্যাঁ, মানে বসিরের বউয়ের সাথে বসিরের ঝামেলা?
এইসবই তো ওদের নিয়ে আমরা অত মাথা গলাইনি। ওই নিয়ে পার্টি কেস হচ্ছে, এই তো দেখতে পাচ্ছি।
কি কেস?
এই তো পার্টির লোক আসছে, পার্টির লোক এসে তো আপনার তারপর থেকে তো দেখলাম আর নেই। থানা থেকে তো গাড়ি এসে আগের দিন তো নিয়ে গেল, সেই তো গেছে, আর আসেনি তো।
আচ্ছা, হুম। ওর বউ এখানে থাকে না? বসিরের বউ বসিরের সাথে থাকে না?
এই তো দুটো তিনটে তো বিয়ে
বসিরের বউয়ের দু তিনটে বিয়ে?
বসি রে,
বসিরের দু তিনটে বিয়ে? আচ্ছা,
কি বলতে হবে, বেশি কিছু আমরা না না, প্রথম যেটা বিয়ে করেছিল ওইটাই মনে হয় কেস ফেস করেছে।
মানে থাকে এইটা। ও নিজেই বাড়ি থেকে বেরিয়ে গেছে?
যায় এবার ওদের অশান্তি হোক, আমরা কি বলবো বলুন।
ও।
কুবাজপুর গ্রামের বাসিন্দা তাদের বিরুদ্ধে আপনার নামে অভিযোগ তুলছে আজাদ রহমান। আপনার নাম করে অভিযোগ যে সালিশি সভায় না আসার জন্য বাড়িতে গিয়ে তাদেরকে মারধর করার ঘটনা হচ্ছে। তারা এই গোটা বিষয়টা নিয়ে নবান্নে অভিযোগ করেছে, গোটা বিষয়টা নবান্নে অভিযোগ করেছে বা এরকম ঘটনা শুনেছেন আপনি?
হ্যাঁ, আমি শুনেছি।
গোটা বিষয়টা কি দাদা?
দেখুন, আমি যেটুকু জানি, এই ছেলেটা, যে ছেলেটা অভিযোগ করেছে শুনছি আমার নামে, তার নাম হচ্ছে বসির। এই ছেলেটা দু তিনটে বিয়ে করেছে। প্রথম যাকে বিয়ে করেছিল সেই বউটা ওর নামে কেস করেছিল, সেই কেস এখনও চলছে। এবং কয়েকদিন আগে ওই আপনার ওই মেয়েটার মামার বাড়ি হচ্ছে কোবাজপুর গ্রামে, ওর মামা প্লাস কয়েকজন গ্রামবাসী ওর কাছে নাকি গিয়েছিল যে মীমাংসায় বসার জন্যে। সেইটার পরে ও নাকি পুলিশকে ফোন করে থানায় যে আমাকে বাড়ি ঘেরাও করে গ্রামের লোক মারছে বলে। পুলিশের সাথে এই পর্যন্ত আমার জানা ছিল, আপনি গ্রামবাসীদের জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন। এর মধ্যে আমাদের দল কোনো যুক্ত নেই। আমি ব্যক্তিগতভাবে কোনোভাবে ওকে কোনোদিন ডাকিও নি, ওর সঙ্গে কোনো আলোচনা নেই। অহেতুক ও মিথ্যা আমার নামে অভিযোগ করেছে, এই ধরনের কোনো ঘটনা নয়।
এই সালিশি সভায় কি ডেকে পাঠিয়েছিলেন?
না না না, কোনো সভা নেই। আমি তো জানি বিষয়টা কোর্টের কেস চলছে, কোর্টেই ফয়সালা হবে, আমি কেন ডাকতে যাবো? আমি এর মধ্যে কোনো রকম যুক্ত নয়, আমি ডাকিও নি সালিশ সভা, আর আমি বিষয়টা জানিও না। কয়েকদিন পর আমার কাছে খবর আসে এরকম একটা ঘটনা কোবাজপুরে ঘটেছে।
আচ্ছা, এবং তারা বলছে যে দলীয় কর্মীরা গিয়ে তার বাড়ি ভাঙচুর করেছে, তাকে মারধর।
না না না, সম্পূর্ণ মিথ্যা।
15 দিন
গ্রামবাসীরা গিয়েছিল, 10-15 দিন হবে, আমার ঠিক মনে নেই। আমার কাছে 2-3 দিন পরে খবরটা আসে যে কোবাজপুর গ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে। এর মধ্যে দল যুক্ত নয়, দলীয় কর্মীরা যুক্ত নয়, আমার কোনো ছেলে এর মধ্যে যুক্ত নয়।
ধরে ঘর ছাড়া এই বিষয়টা জানেন?
না না না, আমি জানি না।
দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নেবেন?
না, আমাদেরকে কিছু জানায় না, আমাদের ছেলের মধ্যে যুক্ত নেই, সম্পূর্ণ গ্রামবাসীদের ব্যাপার। এবং আপনি সেই কোবাজপুর গ্রামে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বললেও বুঝতে পারবেন যে ওই ছেলেটা এই ধরনের কাজ করে বেড়ায়। আর যেটা উনি অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা। আমি আবারও বলছি, আপনারা তদন্ত করে দেখুন, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
নবান্নে কি অভিযোগ করেছে এটা শুনেছেন?
না, আমার কাছে এ ধরনের খবর নেই।
মানে গোটা বিষয়টাকে নিয়ে কি বলবেন, মিথ্যে?
এটা মানে রাজনৈতিক চক্রান্ত, ঠিক আছে?
কারা চক্রান্ত করছে বলে মনে হয়?
আমার জানা নেই কারা করছে, তবে আমরা এর মধ্যে যুক্ত নই। আমি আগেও বলেছি, এখনো বলছি, এর আগেও আমাকে যে একজন সাংবাদিক এসেছিলেন তাকেও আমি বলেছি, আমি সম্পূর্ণ বিষয়টা অন্ধকারে, আমি জানি না এই বিষয়টা। উনি এসে বলতে আমি জানতে পারলাম, আবার আজকে আপনি আমাকে বলছেন, আমি জানতে পারছি।
আপনি আজকে কি শুনলেন ঘটনা?
আজকে আমি শুনলাম যে খবরে নাকি দেখাচ্ছে, 24 ঘন্টা নাকি সে দেখাচ্ছে যে কুমারঝুড়ে একটা বিশাল ঝামেলা হয়েছে, সেখানে নাকি আমি ওকে মিটিংয়ে ডেকেছিলাম, মিটিংয়ে আসলে বলে আমাদের দলীয় ছেলেরা গিয়ে নাকি ঝামেলা করেছে। কিন্তু এই ধরনের কোনো ঘটনা নয়, আমি আগেও বলেছি, এখনো বলছি, এটা সম্পূর্ণ ওর মামারা প্লাস গ্রামবাসীদের ব্যাপার। গ্রামবাসীরা বলতে পারবে কি ঘটনা ঘটেছে, আমরা কেউ এর মধ্যে যুক্ত নই।
আপনার নাম?